আসসালামু আলাইকুম, welcome back to my channel Sanjana Islam. আজকে একদম আমাদেরকে হলুদের একটা লুকে দেখছেন, কারণ আজকে হচ্ছে আমরা যাব তালা চাবি ঠিক করতে। আচ্ছা না, আজকে আমরা যাব হচ্ছে আমার একটা বন্ধুর বড় বোনের বিয়েতে। এই জন্য আমরা সবাই সেজেগুজে একদম রেডি হয়ে গেলাম। আগে কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। এই পাশে আরও পাবলিক আছে। হাই গাইস, এই যে আলিফা আছে। সো আমরা আগে বের হব, তারপরে রাস্তায় গল্প করতে করতে আমরা একসাথে যাব।
আম্মু দাও, হ্যাঁ যাও যাও যাও। আরে
ঢুকো না কেন? যাও।
আচ্ছা, চ্যানেল লেখার তোমার না বড় আম্মু?
আমার নাম মোর। গাইস, আলিফের পিছে
Shut up, shut up.
আলিফ
কিচ্ছু না, কিচ্ছু না। ওয়াও, সেই এই ঠিক আছে, আরে সব ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আলিফ তো উপরে বসেছে, আলিফ তো উপরে বসেছে, এই জন্য আলিফের পুকুতে কিছু একটা লাগছে।
এই ভাই, এগুলা কি বলো ক্যামেরার সামনে? কিন্তু ভাই কোনো ইয়ারই না, বুঝলাম না।
মাহিদের বাসাটা আমরা ভুলে গিয়েছিলাম, যার কারণে আমরা প্রায় ১ ঘন্টারও বেশি সময় ধরে ঘোরাঘুরি করছিলাম। আমরা চিনতেই পারছিলাম না, আর ওর নাম্বারও আমাদের কাছে ছিল না। পরে আমার আরেকটা ফ্রেন্ডের কাছে ফোন দিয়ে ওদের নাম্বার নিয়েছিলাম। আর দেখলাম যে একটু পর আন্টি নিজ থেকেই ফোন দিয়েছে। এরপরে ওদের ঠিকানা মানে বাসার ঠিকানা নিয়ে পরে ওদের বাসায় গিয়েছি। আর বাসায় যাওয়ার পরেই হচ্ছে হলুদের প্রোগ্রামটা আন্টি শুরু করেছিল। আর এই তো এখন হচ্ছে এক এক করে সবাই হলুদ দিবে। কি?
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আড়ে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। তোমাকে পাওয়ার কত
গায়ে হলুদ দেওয়ার পর্ব শেষ করে আমরা চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। আর খাবারের আয়োজনে করা হয়েছিল হচ্ছে তেহারি। তেহারিটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে।
আচ্ছা দাও, তাইলা দিলে আরো ভালো সমস্যা। আমার একটু কিতে মেসেঞ্জার না হোয়াটসঅ্যাপে? হোয়াটসঅ্যাপে করো, নাইলে ছবি ফেটে যাবে। এইচডি মেরে দেবে। আচ্ছা ভাইয়া নাম্বারটা দাও তো, জানো তোমারটা বল।
দাঁড়াও, কই যাও? হ্যাঁ, দৌড়ে না, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়াও, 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 এইটা একটু ভালো করে করো।
কেন কি হয়?
আমার দেখো, এই জন্যই তো কইলাম। আমার বান্ধবী। এই যে,
চলো আম্মু। আল্লাহ, আন্টিকে বলেছো? আচ্ছা, আন্টি নাই, যাই হোক।
তুমি এখান থেকে দাঁড়াও।
না। এরপর হচ্ছে আমরা বের হয়ে একটা রিক্সা নিয়ে আমাদের বাসার দিকে রওনা হয়ে যাই। আর আমার আজকের ভ্লগটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর আমাকে এইভাবেই সবসময় সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি প্রয়োজন। আর হচ্ছে আমার ফেসবুক পেজ সানজানা ইসলাম অর্ণিতে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন। আর হচ্ছে টিকটক তো সবাই জানেন সানজানা ইসলাম। অ্যান্ড হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আবার বলছি আমার অনেক বেশি প্রয়োজন। লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে বারে বার।